পৃথিবীর বিভিন্ন দেশের মানুষের গড় আয়ু ফ্রান্সে মানুষের গড় আয়ু তিরাশি বছর নিউজিল্যান্ডে চুরাশি বছর কানাডায় তিরাশি বছর আইসল্যান্ডে পঁচাশি বছর হংকং এ বছর ম্যাকাও ছিয়াশি বছর জাপানে মানুষের গড় আয়ু পঁচাশি বছর সুইজারল্যান্ড সাতাশি বছর প্যারাগুয়ে বাহাত্তর বছর বাংলাদেশে মানুষের গড় আয়ু চুয়াত্তর বছর উত্তর কোরিয়া চুয়াত্তর বছর আজারবাইজান পঁচাত্তর বছর আয়ারল্যান্ডে বিরাশি বছর লুকসেনবার্গে তিরাশি বছর নেদারল্যান্ডসি বছর অস্ট্রিয়ায় লেবাননে মানুষের আয়ু পঁচাত্তর বছর লাটিভিয়া ছিয়াত্তর বছর মৌরিতাস ছিয়াত্তর বছর স্লোভেকিয়ায় উনআশি বছর কিউবায় সাতাত্তর বছর উরুগুয়ে আটাত্তর বছর সৌদি আরবে আটাত্তর বছর জর্জিয়ায় মানুষের গড়ায়ও বাহাত্তর বছর জ্যামাইকায় তিয়াত্তর বছর ফিলিপাইনে চুয়াত্তর বছর ইরাকে চুয়াত্তর বছর